অভিনয় করেও ঋতুজার বিহানের হাত থেকে বাঁচতে পারল না মোনালিসা। মোনালিসাকে এবার লাস্ট টিকিট করে দিল ঋতুজা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কম্পাস ফিরে আসে, আর ফিরে এসে মোনালিসাকে বলতে লাগলো, মোনালিসা কি ভেবেছিস, কি ভেবেছিস তুই এভাবে অন্যের চুরি করা জিনিস নিজের নামে চালিয়ে দিবি? তখনই মোনালিসা প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, এই মিথ্যে কথা কেন বলছিস? নিজের দম দিয়ে তো কিছু বানাতে পারলি না, তারপর ঠিকভাবেও এসেও হাজির হতে পারলি না, এখন অন্যের উপর দোষ চাপিয়ে দিচ্ছিস। তখন এই কথা বলার সাথে সাথে বিহান বলতে লাগলো, কম্পাস, কম্পাস এটা কি হচ্ছে? কম্পাস তখন বলতে লাগলো, যেটা সত্যি আমি সেটাই সবার সামনে বলছি। হ্যাঁ সত্যি যদি তোরা এই অ্যালার্মটা বানিয়ে থাকিস তাহলে তাহলে বল এই অ্যালার্মটার বিষয়ে কি কি বিষয়ে সব জানিস তো, সব কিছু বল। লিজাকে বলতে বলছিস কেন? লিজাকে তো পাঠিয়ে দিয়েছে সব কিছু দেখে আসার জন্য, কিন্তু সব কিছু দেখে আসার পরও লিজা সবটা কি বুঝতে পারবে? কারণ বুঝতে পারবে না। সেই কেন পারবে না জানিস? সমস্ত আইডিয়াটা তো আমার মাথার ভিতরে, আর সেই আইডিয়াটা তো আর লিজা চুরি করতে পারেনি, তাই লিজা কিছুই বলতে পারবে না। মোনালিসা তখন কোনো কথাই বলে না। তারপরে কম্পাস তার বন্ধুদের বলতে লাগলো, এই তোদের মা বাবা পাঠিয়েছে কলেজে পড়ালেখা করার জন্য, আর তোরা এসব কি করে ঘুরে বেড়াচ্ছিস? তোদের নামে না এবার আমি কমপ্লেন করবো, অনেক আমার ইমোশন নিয়ে খেলেছিস, এবার আর তোদের কথা আমি ভাববো না, তোদের নামে আমি কমপ্লেন করবো, তোদের শাস্তি হওয়া দরকার। বিহান স্যার, আর সত্যি করে বলুন তো আজকে আমার এই অবস্থার জন্য কে দায়ী? একমাত্র মোনালিসা দায়ী। মোনালিসাই আমার সেই অ্যালার্মটা চুরি করে দিয়েছে। আমি জানতাম মোনালিসা অ্যালার্মটা চুরি করবে স্যার, সেজন্য আমি সেটা বাড়িতে নিয়ে গেছিলাম। আর যখন আমি রাস্তা দিয়ে আসছিলাম তখন তখন আমার থেকে শুধু সেটা চুরি করেনি, আমাকে অ্যাটেম্প টু মার্ডার করতে চেয়েছিল। তখন যা শুনে অবাক হয়ে যায় সেখানে থাকা সমস্ত স্যার থেকে শুরু করে বিহান সবাই। তারপর সবাই জানতে চায় যে কি হয়েছে সত্যি করে। তখন বলতে লাগলো, মোনালিসা মোনালিসা যখন না অপরাধ করতে পারে, মোনালিসা এই কলেজে ভর্তি হয়েছে শুধু আমাকে সবসময় হিউমিলিয়েট করার জন্য, আর কিছুই না। সে তো পড়ালেখার জন্য এখানে ভর্তি হয়নি, সবসময় আমার পিছনে লেগে থাকে, আর তা নিয়ে ক্ষান্ত হয়নি, এখন আমাকে মেরে ফেলার চেষ্টা করেছে। আজকে কি হয়েছে জানতে পারেন স্যার? আমাকে ওরা রাস্তায় অ্যাটাক করেছিল, কয়েকটা মেয়ে মিলে অ্যাটাক করে অ্যালার্মটা ছিনিয়ে নিয়েছে, তাতেও তারা শান্ত হয়নি। তারপর আমার হাত পা বেঁধে একটা বস্তার মধ্যে ঢুকিয়ে ফেলে, শেষ পর্যন্ত আমাকে বস্তাটা নিয়ে একটা পুকুরের ধারে ফেলে দেয়। হ্যাঁ সত্যি তোরা যদি বানিয়ে থাকিস তাহলে এই অ্যালার্মটার বিষয়ে সবটা খুলে বল না, কিছু বলতে পারছিস না কেন? কেন পারছিস না বলতে? তখন মোনালিসা প্রচণ্ড ভয় পেয়ে যায়। বিহান তখন বলতে লাগলো, মোনালিসা এটা কি সত্যি বলো? মোনালিসা তখন কোনো কথাই বলতে পারে না। মোনালিসা তখন চুপ করে থাকে। তখন স্যাররা বলতে লাগলো, এটা এটা কি ধরনের অসভ্যতা যে একটা মেয়েকে মার্ডার করার চেষ্টা করছে। যা শুনে প্রফেসর থেকে শুরু করে সেখানে থাকা সমস্ত সায়েন্টিস্টরা অবাক হয়ে যায়। এরপরে তখন কম্পাস বলতে লাগলো, আমি আমি এই অ্যালার্মটার বিষয়ে আপনাদের সবটা খুলে বলতে চাই। স্যার আমাকে প্লিজ এই সুযোগটা দিন, আমি না বিশ্রাম করব পরে। এদিকে মোনালিসা বলতে লাগলো, বিহান তুমি আমাকে একটু বিশ্বাস করো, আমি এই কাজটা করিনি, বিশ্বাস করো। তখন বিহান প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, তোমার মতো এতটা খারাপ মেয়ে না আমি কোনোদিন ভাবতে পারিনি।
এরপরে মোনা কম্পাস বলতে লাগলো, স্যার তাহলে আমি এই অ্যালার্মটার বিষয়ে সবটা আপনাদেরকে এবার খুলে বলছি। এই বলে সবার সামনে কম্পাস সেই অ্যালার্মটার বিষয়ে সমস্তটা খুলে বলতে থাকে। আর কম্পাসের সমস্ত কথাগুলি শুনে সেখানে সমস্ত সায়েন্টিস্টরা অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কম্পাসের বানানো সেই জিনিসটাই সবার থেকে বেস্ট। আর এই জিনিসটা এতটাই বেস্ট যে এটা কিন্তু মানুষের উপকারেও আসবে। তারপর সমস্ত সায়েন্টিস্টরা কম্পাসের নামে এমনভাবে সুনাম করতে থাকে, সবাই বলতে লাগলো, বিহান তোমার জীবনসঙ্গী হিসেবে তুমি কম্পাসকে পেয়েছো না, তো তাতে তোমাকে অসংখ্য ধন্যবাদ। কম্পাসের মতো মেয়ে হয় না, কম্পাস এই কলেজের জন্য বেস্ট। কম্পাসকে আমরা সবথেকে ভালো যে উপাধিটা সেটাই দিচ্ছি। কম্পাস এই কলেজের জন্য একটা রত্ন। এই কথা শোনার সাথে সাথে তখন কম্পাস খুব খুশি হয়ে যায়। এদিকে কম্পাসের ফ্রেন্ডরা সবাই খুশি হতে থাকে। অন্যদিকে মোনালিসা তখন এমনভাবে কম্পাসের দিকে তাকিয়ে থাকে। তারপর কম্পাসকে জিজ্ঞাসা করতে থাকে, বিহান এরপরে কি হয়েছিল? তখনই কম্পাস বলতে লাগলো, আমাকে যখন জলের মধ্যে বস্তা মুখ বেঁধে ফেলে দেওয়া হয়েছিল তখনই আমার জ্ঞান ফিরে আসে। তারপর আমি রীতিমতো যুদ্ধ করেছিলাম, কারণ আমি ছোটোবেলা থেকে লড়াই করে বেঁচেছি। আমি আমার মাকে পঙ্গু হয়ে বছরের পর ঘরের মধ্যে কাটাতে দেখতে পেয়েছি। সেই জন্য আমি লড়াইটা কী জিনিস সেটা আমি জানি। আমার বাবাকে চোখের সামনে থেকে দূরে নিয়ে গিয়েছি, আর আমার বাবা এখন কোথায় আছে সেটাও আমি জানি না। তখনই আমার লড়াই, আমার হাতে যে ঘড়িটা ছিল সেই ঘড়ির মধ্যে একটা ছুরি ছিল, আর সেই ছুরিটা দিয়ে আমি বস্তাটা কেটে কোনো রকম সেখান থেকে বেঁচে ফিরে আসি। যা শুনে রীতিমতো অবাক হয়ে যায় সবাই। সবাই তখন কম্পাসকে এতটা সুখ্যাতি দিতে থাকে। সবাই হাতে তালি দিয়ে বলতে লাগলো, কম্পাস হলো এই কলেজের সেরা ছাত্রী, আর কম্পাস এই কলেজের একজন রত্ন। এই কম্পাসকে পেয়ে না সবার জীবন ধন্য হয়ে গেছে। এই কথাগুলি তারা বলতে থাকে। আর হিংসায় তখন জ্বলতে থাকে মোনালিসা। মোনালিসা তখন ধরা পড়ে যাওয়ার ভয়ে মিথ্যে নাটক করতে থাকে। তখনই মোনালিসা হঠাৎ করে সবার সামনে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। আর তখন কম্পাস চিৎকার করে বলতে লাগলো, মোনা ম্যাডাম কি হয়েছে, কি হয়েছে মোনা ম্যাডাম? এদিকে বিহানও ভয় পেয়ে যায়। তখন সবাই ছুটাছুটি করে সেই মোনালিসাকে হাসপাতালে নিয়ে আসে। এদিকে সমস্ত সায়েন্টিস্টরা কম্পাসের বানানো সেই অ্যালার্মটাকে প্রথম স্বীকৃতি দেয়। আর যা দেখে খুশি হয়ে যায় বিহান। বিহানকে বলতে লাগলো, এমন স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার, আপনি এমন স্ত্রী পেয়েছেন যে আপনাদের কলেজের একজন রত্ন। তখন কম্পাসের ফ্রেন্ডরা হাতে তালি দিতে থাকে আর খুব খুশি হতে থাকে আর বলতে লাগলো, পুরো টিমকে আমরা সংবর্ধনা দিতে চাই, কম্পাসের মতো মেয়ে হয় না। এই কথাগুলি ওরা বলতে থাকে। তখন বিহান কম্পাসের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর বলতে লাগলো, কম্পাস আমি তোমাকে বুঝতে পারিনি। এদিকে কম্পাসও অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে বিহানের দিকে। অন্যদিকে দেখা যায় মোনা হঠাৎ করে অসুস্থতার নাটক করলে তখন হাসপাতালে নিয়ে আসে। ডাক্তাররা তখন বলতে লাগলো, কম্পাসের মোনালিসার অবস্থা খুব খারাপ। যা শুনে সবাই ভয় পেয়ে যায়। আর এদিকে মোনালিসার বাড়িতে খবরটা দেওয়া হয়। অন্যদিকে ডাক্তার বলতে লাগল, প্রচণ্ড ভয়ের থেকে নাকি মোনালিসার এমন অবস্থাটা হয়েছে। তখন বিহানকে জিজ্ঞাসা করতে থাকে যে উনি কি সত্যি কোনো ভয় পেয়েছেন? তখন বিহান বলতে লাগল, আমরা তো সেটা জানি না, কি হয়েছে আমরা সেটা জানি না, ওদের বাড়ির লোক আসলে বাড়ির লোককে জিজ্ঞাসা করবেন। আর তখনই মোনার মা আর দাদুর ছুটি আসে হাসপাতালে, আর এসে দাদু বারবার জিজ্ঞাসা করতে থাকে, বিহান কি হয়েছে মোনালিসার, কেন এমনটা হলো? বিহান তখন বলতে লাগল, আমার লজ্জা হচ্ছে, আপনার নাতি এতটা ক্রিমিনাল সেটা না আমরা আগে জানতে পারিনি। আপনার নাতি কি করেছে জানেন? কম্পাসকে রীতিমতো মেরে ফেলার চেষ্টা করেছে কতগুলো গুন্ডা দিয়ে। সে শুধু মারেনি, ওর থেকে তার যে অ্যালার্মটা সেটা চুরি করেছে, তারপর ওকে বস্তা বেঁধে পুকুরের জলে ফেলে দিয়েছে। ভাগ্যিস কম্পাস তার বুদ্ধির জোরে ফিরে এসেছে, না হলে আজকে কম্পাস মারা যেত, কম্পাস সেখানেই শেষ হয়ে যেতে পারতো। এই কথা শোনার সাথে সাথে তখন মোনালিসার মা অবাক হয়ে যায় আর কম্পাসকে ধরে না করতে থাকে আর বলতে লাগল, কম্পাস এটা আমি কি শুনছি? এই তো তোর জামা কাপড় সমস্ত কিছু ভেজা, তোর ঠোঁটের কোণে রক্ত, সত্যি করে বল সত্যি কি হয়েছে? কিন্তু কম্পাস বারবার কথা ঘুরিয়ে বলতে লাগল, কিচ্ছু হয়নি আন্টি, তুমি চিন্তা করো না, আমার মনে হচ্ছে মোনালিসা না আজকে নিশ্চয়ই টেনশন করে কোনো খাবার দাবার খায়নি, সেই জন্য ওর এমন অবস্থা হয়েছে। তখনই মোনার মা বলতে লাগল, না না এটা তো হতে পারে না, আমি আমার মেয়েকে বেশ ভালো করে জানি, তুই কি হয়েছে আমাকে খুলে বল, তুই তো আমাকে সব কিছু খুলে বলিস। তখন এই কথা বলার সাথে সাথে বিহান আরও অপমান করতে থাকে মোনা দাদুকে আর বলতে লাগল, আপনার মতো এমন দাদু থাকলে তো এমনটা হবে, এ আজকে আজকে ওকে মেরে ফেলতো, ও না আমাদের কলেজের কলঙ্ক, ওকে না চরম শাস্তি দেব। যা শুনে অবাক হয়ে যায়। তখন মোনালিসার দাদু আর বলতে লাগল, কি বলছো বিহান? এদিকে ঋতুজাও সবটা জানতে পেরে, ঋতুজা তখন জানতে পেরে বলতে লাগল, আমি মোনালিসাকে কলেজ থেকে রাস্টিকেট করলাম। যা শুনে মোনালিসার দাদু বলতে লাগল, মোনালিসাকে যদি রাস্টিকেট করা হয় তাহলে কম্পাসকেও আমি এই কলেজে কিছুতে পড়তে দেবো না। এই কথা শোনার সাথে সাথে বিহান প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগল, আপনি কি করবেন, কি করবেন কম্পাসে, দেখা যাবে আপনি কি করতে পারেন, তবে মোনালিসা এই কলেজে আর পড়তে পারবে না, এটাই আমাদের সিদ্ধান্ত। তখন বিহানের মাও বলতে লাগল, ও কি ভেবেছে ও নাটক করে পার পেয়ে যাবে, সেটা তো হতে পারে না।